আটা আর সামান্য একটু মুরগির মাংস দিয়ে বানিয়ে নেওয়া যাবে মজাদার এই বনগুলো। একটা খেলে মন ভরবে না, এই বনগুলো খেতে এতটা মজার হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। সকালে বা সন্ধ্যার নাস্তায় রাখতে পারেন এই নাস্তাটি। মজাদার এই চিকেন বনটি বাচ্চাদের টিফিনও দিতে পারেন, অনেক মজা করে খাবে। এখানে আমি 3 কাপ ময়দা নিয়েছি, আটা দিয়ে বানানো যাবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি, মিষ্টিটা যার যার পছন্দ মতো। আর এখানে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। এখন আবার একটু মাখিয়ে নিব। শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পানি। অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। এই ডোটাকে একটু নরম করে মেখে নিতে হবে। এই যে এরকম মেখে সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন উপরে একটু তেল দিয়ে এটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। 30 মিনিট পরে ফিরে আসছি। ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে থেকে বাতাসটা বের করে দিব। তারপর এটাকে একটু ভালো করে মথে নিব। ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে এইভাবে গোল করে নিব। তারপর একটা ছুরি দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব। লেচিগুলো এতটুকু বড় রাখছি, যে যেরকম বড় করে বানাতে চান সেরকম বড় করে রাখতে হবে। কেটে নেওয়ার পরে এই যে এইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে গোল করে রাখবো। সবগুলোকে এইভাবে গোল করে বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। এখানে আমি নিয়েছি হাফ কাপের মতো টক মিষ্টি দই। শুধু টক দই দিয়েও হবে বা মিষ্টি দই দিয়েও বানিয়ে নিতে পারবেন। এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1/4 স্পুন গোলমরিচের গুঁড়া, সামান্য 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি। আর 1/4 স্পুন দিয়ে দিলাম নিজের হাতে বানানো গরম মশলা। এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি, মিষ্টিটা যার যার পছন্দ মতো। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিব। এখানে নিয়েছি মুরগির মাংস। 1 কাপ মুরগির মাংসকে আমি আদা, রসুন, জিরে, লবণ আর সামান্য একটু গোলমরিচ দিয়ে ভেজে নিয়েছি। এখন সসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি হাফ কাপের মতো গাজর কুচি। গাজরটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে তারপরে পানিটা চিপড়ে ফেলে দিয়েছি, পানি সহ দেওয়া যাবে না। এখানে আমি দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ কুচি, এটা অপশনাল, কেউ চাইলে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন।
এই তো ভালো করে মেখে নিয়েছি। এদিকে ডোগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলো বানিয়ে নিব। হাত দিয়ে এভাবে চেপে পাতলা করে একটা লুচির মতো রুটি বানিয়ে নিব। কেউ চাইলে বেলুন দিয়ে বেলে নিতে পারেন। তৈরি করে রাখা চিকেনের পুর পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এই যে এইভাবে আটকে দিব। এটা কিভাবে আটকাচ্ছি এটা অবশ্যই দেখে খেয়াল করতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে। এইখানে কোনো রকমভাবে যেন ফাঁকা না থাকে, সবটুকু বন্ধ করে দিতে হবে। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। কেউ চাইলে এগুলোর মধ্যে চিজ দিতে পারেন। পরিমাণ মতো চিকেনের পুর দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি চিজ। চিজ দিলে এটা আরও খেতে বেশি ভালো লাগে। এই যে ভালো করে এখন মুখটাকে আটকে দিব। আটকে দেওয়ার পরে হাত দিয়ে উপর একটু এভাবে হালকা করে চেপে দিব। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এখানে একটা প্যান নিয়েছি আর প্যানটাকে হালকা গরম করে নিয়েছি। এই নাস্তাগুলো ভাজতে একদমই সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে যায়। আর এই নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লোতে রেখে নিতে হবে। তারপর ঢাকনাটা সরিয়ে নাস্তাগুলোকে উল্টে দিব। এখন আর ঢেকে দেওয়ার দরকার নেই, উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। হালকা একটু তেল দিয়ে ভাজলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। এই তো উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। আর বাকিগুলো এই সেমভাবে ভেজে নিব। সবগুলো চিকেন বন ভেজে নিয়েছি। বাইরে এগুলো অনেক দামে বিক্রি হয়, আর বাসায় খুব সহজে অল্প কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু অনেকগুলো বানিয়ে নেওয়া যায়। আর এই চিকেন বনগুলো একটা খেলে মন ভরবে না, আরও খেতে ইচ্ছা করবে। এটা খেতে খুবই মজার হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। একটা বন ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতরে কি অবস্থা। ভিতরে চিকেনের পুরে ভরপুর, খুবই লোভনীয় হয়েছে। আর এই নাস্তাটি চাইলে সকালে বা সন্ধ্যার নাস্তা রাখতে পারেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন। যে কোনো সময় এটা বানিয়ে খাওয়া যায়, খেতেও ভীষণ মজার হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।